হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ভালো থাকারই কথা, সকাল সকাল মনটা অনেক ভালো হয়ে গেল। তার কারণ হচ্ছে যে আমার আব্বা প্রতিদিন মাছ মারে, কিন্তু সকালবেলা করে ভোর টাইমে যায় আর সকালবেলা বাড়ি চলে আসে। তো প্রতিদিনের থেকে আজকে কিন্তু অনেকগুলো মাছ পাইছে আর কি, প্রতিদিনের থেকে প্রায় দুই তিন গুণ বেশি মাছ পাইছে। তো আজকে আমরা কিন্তু বাড়িতে শুধু তিনজন আছি, আর তিনজন নাই। আমার আম্মা, ছোট বোন দুইটা আমার নানার বাড়িতে গেছে, আর আমরা আমার আব্বা, আশামণি আর আমি বাড়িতে। তো আমাদের তিনজনের জন্য মানে যেটুকুলো মাছ পাইছে আজকে সারাদিনের রান্নার কোনো চিন্তা নেই আমাদের। তো এ দেখেন আজকে কতগুলো মাছ পাইছে, আপনাদেরকে দেখাবো। বিনা টাকার মাছ। আপনারা দেখেন কতগুলা মাছ পাইছে আজকে, কত সুন্দর মাছ দেখেন। এই দেখেন, দেখেন, ও মা গো, ওইটা কি রে, শোল নাকি না ষাটি মাছ? ষাটি মাছ পাইছে একটা আজকে। তারপর এই যে কত সুন্দর এই এই সরপুঁটি, এটা হচ্ছে সরপুঁটির বাচ্চা, এটাও সরপুঁটি, তবে এগুলা দেশি পুঁটি। এ দেখেন দেশি পুঁটি যেগুলা কত বড় বড়, দেখেন কত বড় বড় দেশি পুঁটি। তারপরে এই যে মির্গা মাছের বাচ্চা দুইটা পাইছে, এগুলা বন্যার কারণে মানুষের পুকুর থেকে বের হয়ে আসছে। তারপরে এই যে ট্যাংরা মাছ দেখেন, ট্যাংরা মাছ কিন্তু খুব স্বাদ, আমার খুব ভালো লাগে, এটা আমার পছন্দের। কাটাও আছে তেমন, এর কাটা দিলে যে বিষ। অনেকগুলো মাছ পাইছে, এগুলো মাছের যে দাম। এটা ফির ফলি মাছ, ফলি মাছের বাচ্চা, এই জন্য বোতা থাকলে না দেখি ছাড়ি দেওয়া করে।
খলি ওইটা খতি
অনেকগুলো মাছ, এটা থিয়া দেই হাঁসের বাচ্চাগুলোর জন্য। আব্বু তোমার শামুক ধরে ধরে আনি পান হাঁসের বাচ্চাগুলোর জন্য, এই ছোট ছোট শামুকগুলো একটা হিঙ্গা জাল বানান তো হাঁসের বাচ্চার জন্য। এই শামুক যদি আনেন না, ধরে ধরে আনে নিলে তাহলে খাইলে কিন্তু হাঁসের বাচ্চা সেই কিয়া হয়। এই যে এই যে শামুক হাঁসের বাচ্চা সেই খায়।
ট্রেনা গেলে আলাদা বাসা, ট্রেনা গেলে আবার বাসা মেলা টেনা আছে।
অর্ধেকগুলো এনে টেংরা মাছ।
হুম
এটা কয় টাকার মাছ হবে? এটি
নিম্নে তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম।
এই টেংরা মাছের পোয়া কত?
টেংরা মাছের পোয়া দেড়শো টাকা।
দেড়শো। আধা পোয়া তো নিশ্চিন্তই হবে,
এক এক পোয়া টেংরা হবে,
এক পোয়া হবে। এক পোয়া টেংরা মাছ হইলে দেড়শো টাকা।
এক পোয়া টেংরা হলে দেড়শো টাকা।
আর বাকি মাছগুলো তো আছেই।
হুম। হুম। এই একটা আছে, এই নিকলে তো, এই যেটা, ওই যেটা
এক দেওয়া কাটা থাকবে ওর হাতত।
টানি ওটা
আর দেখলা টেংরা মাছ।
গেল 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 আই.
এ বাটুটা গেল।
বেশি জোরেই নেই এখন, দেড় দেড়
হ্যাঁ শামুক না, এটি কি ঝিনাই ঝিনাই
ঝিনাই ঝিনাই। ওইলে কয় খট্টি পুটি।
বড়লা।
হুম।
এটা সরপুটি নয়, খট্টি বুটি।
না, খট্টি পুটি, খট্টি।
ও
হ্যাঁ, বাবাটা ভালো আছে।
মাছে আমার দিলকে
আমার মাছ খাই, ছোট ছোট মাছগুলো ধরিয়ে আমি
মোটা তোলা তা হয় না।
এ দেখেন মাছগুলো আলাদা করলাম। এই ট্যাংরা মাছ দেখেন কতগুলো ট্যাংরা মাছ, এগুলার যা ওজন। আর এই যেগুলা দেখেন এগুলা এগুলা আলাদা করলাম। মাছগুলো বড় বড় আর খাইতে কিন্তু সেই স্বাদ হবে। আজকে মজাই মজা। বাড়িতেও কম লোক, কিন্তু মাছ কতগুলো পাইছে দেখেন।
ভাত মাছ বেশু।